আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। দেশের সচেতন ছাত্র সমাজ, দিনদার, বুদ্ধিজীবী, সচেতন নাগরিক, সমগ্র দেশবাসী সকলকে 54তম বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। শ্রদ্ধাভরে স্মরণ করছি যাদের আত্মত্যাগ ও কুরবানির বিনিময়ে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম এবং 2024-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন ও আহত হয়েছেন, সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল আহত, নিপীড়িত, বঞ্চিত ভাই বোনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আমাদের এই জনপদের মানুষ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে 1947 সালে আন্দোলন করে স্বাধীনতা অর্জন করে। পরবর্তীতে পাকিস্তানের স্বৈর শাসনের বিরুদ্ধে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বিজয় অর্জন করে। বাঙালি 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে ভোট এবং ভাতের অধিকারের জন্য বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিল। কিন্তু স্বাধীনতার 54 বছর পরেও এদেশের মানুষের মৌলিক অধিকার, ভোট ও ভাতের অধিকার, শিক্ষা, চিকিৎসা, মৌলিক অধিকার, বাসস্থান, বাক স্বাধীনতা অর্জিত হয়নি। শুধু তাই নয়, বিগত 15 বছরে খুনি শেখ হাসিনা স্বৈর শাসনের আমলে আমাদেরকে স্মার্ট বাংলাদেশ ও উচ্চ আয়ের দেশের স্বপ্ন দেখিয়েছে। কিন্তু দেশের মানুষ গুম, খুন, হত্যা, রাহাজানি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, অর্থ পাচার, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, বিরোধী দল মতকে দমন পীড়নের সাক্ষী হয়েছে এদেশের মানুষ। দীর্ঘ প্রতীক্ষার পর 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে অবসান ঘটে খুনি শেখ হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনের। প্রিয় ছাত্র সমাজ, লড়েছিলাম ৭১-এর মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত। আমরা লড়েছি 2024-এ জুলাই আগস্টের 36 দিন। আমাদের প্রত্যাশা ছিল বৈষম্যহীন ক্যাম্পাস ও একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করা, যেখানে সকলেই সমান অধিকার ভোগ করবে, মানবিক মূল্যবোধ, ধর্মীয় স্বাধীনতা নিয়ে বসবাস করবে। কিন্তু আমরা দেখলাম অ্যাডভোকেট সাইফুল ইসলাম হত্যাকাণ্ড, প্রতিনিয়তই দেখছি সীমান্তের হত্যাকাণ্ড, প্রতিনিয়তই দেখছি ক্যাম্পাসে নারী শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হচ্ছেন, পর্দা বা ধর্মীয় স্বাধীনতা পাচ্ছে না। ভারতীয় আগ্রাসনের বিরোধিতার কারণে কয়েকদিন আগে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির তাজবির হোসেন শিহাবকে হত্যা করা হয়েছে বলে দাবি উঠেছে। বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদের হত্যাকাণ্ড একই কারণেই ঘটেছিল। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, আমরা যে বৈষম্যহীন ক্যাম্পাস ও রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখছি, সেই সুযোগ আমাদের সামনে হাতছানি দিচ্ছে। সারা পৃথিবী প্রত্যক্ষ করেছে যে বর্তমান সমাজের ছাত্ররাই সবচেয়ে সচেতন ও আপোষহীন নাগরিক। তাদের অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহী মনোভাব এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে দৃঢ় প্রত্যয় ও অন্যায়ের বিরুদ্ধে হার না মানা প্রতিজ্ঞা, মাথা উঁচু করে বাঁচতে, যা আমাদের শক্তি, আমাদের সম্পদ। সংগ্রামী ছাত্র জনতা, দেশের মানুষকে অন্যায়, অবিচার, জুলুম, নিপীড়ন, নিষ্পেষণ থেকে মুক্ত করে সমস্ত আধিপত্যবাদী শক্তির চোখে চোখ রেখে আমরা একটি স্বনির্ভর, আপোষহীন বাংলাদেশ করতে চাই। প্রয়োজন জ্ঞান অর্জন ও চরিত্র গঠনের মাধ্যমে আগামীর ভবিষ্যৎ প্রজন্মকে সততা ও দক্ষতার মিশেলে দেশ পরিচালনার জন্য যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলা। প্রয়োজন পারস্পরিক দ্বন্দ্ব ও সংঘাত পরিহার করে সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ ও দৃঢ় মনোবল। আমরা বিজয়ের 54 বছরে আবারও শপথ নিতে চাই দেশ পুনর্গঠনের, আবারও শপথ নিতে চাই স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার, আবারও শপথ নিতে চাই ইসলামী তাহজিব ও তামাদ্দুন রক্ষার। পরিশেষে জ্ঞান অর্জন, চরিত্র গঠনের কাফেলা, দেশের ত্রিধারার ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে ছাত্র সমাজ, সংগঠনের প্রাক্তন ও বর্তমান দায়িত্বশীল বৃন্দ এবং দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকল বাংলাদেশি নাগরিকদের প্রতি 16ই ডিসেম্বর বিজয় দিবসের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ।